নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের বিশ্ববরেণ্য টো রিসার্চার মহারাজ SUAROOJEET SHHASHTRIE মহাশয় আমাদের সঙ্গে পেয়েছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, উনি হচ্ছে যে বিশ্বে বললেও খুব ভুল বলা হবে না, একমাত্র সাধক বলা যায় যে পা দেখে মানুষের ভাগ্য বিচার, ভাগ্য নির্ণয় করা, টো রিসার্চার এক এবং অদ্বিতীয়। আচ্ছা স্যার,
নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ।
ইতিমধ্যে বা একটা ভিডিও আপনার খুব ভাইরাল হয়েছে দেখলাম, প্রায় দুদিনে 12 লক্ষ কভার করেছে। এর অনেকগুলো ভিডিও দেখেছি, কিন্তু স্যার এই ভিডিওর এত রহস্য কি যে এত কম সময়ের মধ্যে এইরকম একটা সাড়া জাগানো এফেক্ট আমি বুঝতে পারলাম না, যদি একটু বলেন না দর্শকদের।
অ্যাকচুয়ালি আমি তো কোনো ভিডিও বা কোনো সিনেমা, পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয় সেটা ফেমাস করার জন্য টার্গেট নিয়ে করলেও ফেমাস হয় না।
হ্যাঁ, এটা ঠিক।
অ্যাকচুয়ালি আমি ন্যাচারালভাবে যেটা আমি গবেষণা করেছি সেটা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। মানুষ সেটাকে শুনে তাদের এটাকে প্র্যাকটিক্যাল জায়গা থেকে তারা রিলেট করেছে, তারা অনুধাবন করেছে, অনুভব করেছে, তারা বুঝতে পেরেছে যে কথাগুলো ঠিক। অ্যাকচুয়ালি সাজানো গোছানো গল্প দিয়ে কিছু সময়ের জন্য কিস্তিমাত করা যায়, কিন্তু দীর্ঘ সময় বা সময়কে অতিক্রম করে সত্যতা না থাকলে সে কাজ বাস্তবে টিকে থাকে না, মানুষও গ্রহণ করে না, আর বাস্তব ক্ষেত্রে মানুষের কোনো উপকারে লাগে না। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, যে কাজ বা যে চিন্তা বা যে দর্শন সময়কে অতিক্রম করে মানুষ করেছে, ভেবেছে, নিয়েছে, অথবা সেটাকে সমাজে অ্যাপ্লাই করেছে, ধরুন সে 10 বছর সময়কে অতিক্রম করুক আর 10,000 বছর হোক বা 10 লক্ষ বছর সময়কে অতিক্রম করে চিন্তা করার ক্ষমতা রাখার মানুষজনেরা, তারা সমাজের কাছে অত্যন্তভাবে মানসিকভাবে একটু নির্যাতিত, নিগৃহীত হন। এর কারণটা হচ্ছে আজকে 2025 সাল থেকে আমরা 2025 সালের ডিসেম্বরের কে নিয়ে চিন্তা করতে পারি না। কেউ যদি 6025 সাল, 10,025 সাল, 20,025 সাল, 30,025 সাল বাস্তবিকভাবে কেউ চিন্তা করতে পারে, তাকে তো সমাজ না বোঝার জন্য, ভুল বোঝার জন্য তাকে কষ্ট দেয়।
এবং আমরা দেখেছি এরকম বহু মানুষ দেশ বিদেশ এবং তথা সারা বিশ্বে বরেণ্য হয়েছে। তাদের চিন্তাগুলো ঠিক ছিল, মানুষ বুঝতে পারেনি। সে যখন বা তিনি যখন পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাকে পুজো করেছেন। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, আমি কিন্তু সেই লেভেলের মানুষ বা সেই ধরনের গবেষক বা সেই ধরনের উচ্চ চিন্তা আমার মধ্যে আছে বা সেই ধরনের সাবজেক্ট নিয়ে আমি নাড়াচাড়া করছি, এটা ডিমান্ড করছি না। আমরা যদি জনগণ ঠিক এই দাবি করি, তাহলে জিসাস খ্রাইস্টকে কেন ক্রুসিফাইড করা হবে? এটা আমার পায়ের গঠনের সঙ্গে সঙ্গে সমাজ দর্পণের রিসার্চ পোস্ট।
আচ্ছা স্যার, একটু ডিস্টার্ব করছি এখানে আপনাকে। এত কিছু থাকতে লোক হাত দেখে ভাগ্য বিচার করে, বা কি কপাল দেখে, বা কেউ ফেস রিডিং করে, আপনার একটা ইউনিক একটা মানে সম্পূর্ণ নতুন একটা ব্যাপার যে না পা দেখে আপনার এই মাথায় এলো কি করে যে না পা দেখে এত কিছু, হাত দেখে করতে পারতেন বা অন্য কিছু, মানে তথাকথিত যেটা অ্যাস্ট্রোলজার যারা করেন, যারা মানে সোকল্ড অ্যাস্ট্রোলজার যারা এস্টাবলিশ, তারা কিন্তু সেখান থেকে আপনি একদম ভিন্ন পথযাত্রী।
অ্যাকচুয়ালি এই ঘটনাটা
এটা আপনার মানে মাথায় কি করে এলো স্যার যে না এটা আমি নতুন কিছু করব বা?
এইটা নিয়ে আমি দর্শকদের উদ্দেশ্যে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমি দেখেছি বা আমি নিজের কানে শুনেছি, যখন কোনো খুব অর্থশালী বা বিত্তশালী লোক বা আগেকার দিনে যারা রাজারা ছিলেন তাদের গল্প শুনেছি যে তারা যখন নাকি তাদের ছেলেদের জন্য বৌমা দেখতে যেতেন, এবং আমি কিছু কিছু ক্ষেত্রে বর্তমান সময়ে যারা খুব প্রভাবশালী লোক তাদেরও এই মতামত শুনেছি যে মেয়েদের যখন দেখতে যেতেন কয়েকটা লক্ষণ দেখতেন, একটা চুল, একটা চোখ, আর তার মধ্যে বলেছে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পা। কীরকম দুটো একটা উদাহরণ সহকারে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। চললে যদি কারোর পায়ে শব্দ হয় তাহলে আমরা তাকে অলক্ষী পা বলি। যদি কোনো পায়ের, কোনো নারীর পায়ের কোড়ে আঙুল মাটিতে না স্পর্শ করে, তাকে ব্যভিচারিণী নারী হিসাবে আমার গবেষণা থেকে উঠে এসেছে। অর্থাৎ আর পায়ের মাঝখানে যার গর্ত বেশি, সেই নারী গৃহে প্রবেশ করলে কোনো দিক থেকে উন্নতিতে তার পরিবার দাঁড়াবে না। অর্থাৎ অলক্ষী পা লক্ষ্মী পা, বা বলতে পারেন ওই যে একটা কথা আছে যে একটা রমণী যখন একটা ফ্যামিলিতে যায়, সে ফ্যামিলিটা ধ্বংস হতে পারে, আবার ফ্যামিলিটা অনেক বড় উন্নতি করে আর একটা উচ্চ মানের জায়গায় পৌঁছতে পারে।
আচ্ছা, এই যে বললেন পা, পা দেখুন, এটা কি নারী পুরুষ ভেদে কোনো পায়ের ব্যাপার আছে না সার্বিকভাবে?
না, এটা সার্বিকভাবে নারী পুরুষ ভেদে বলতে নারীর পার এক ধরনের বিচার হয়, পুরুষের পার এক ধরনের বিচার হয়, দুজনের একই ধরনের বিচার হয় না।
আচ্ছা,
যেমন একই রেখা থাকলে একটা নারীর ক্ষেত্রে যে রেজাল্ট দিবে, একটা পুরুষের ক্ষেত্রে সেম রেজাল্ট দেবে না।
দেবে।
এটা আমি আপনাদের কাছে যেটা আমার গবেষণা থেকে পেয়েছি সেটা ছোটখাটো দু একটা নমুনা জাস্ট তুলে ধরে আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করছি।
আচ্ছা,
তাছাড়া দেখবেন মানুষ পায়ের জুতো, আমরা ইংরেজিতে একটা কথা আছে, a man is known by his company he keeps, তার মানে তার সঙ্গে দেখে বোঝা যায় সে মানুষটা কেমন। আবার এই কথাটাও আছে, a man is known by his shoes, তার জুতো দেখেও মানুষটা চেনা যায়। কেন বলে না তার নেকলেস দেখে, কেন বলে না সে কত দামি জামা পরেছে, কত দামি ঘড়ি পরেছে। আজকের দিনে আমরা দেখি এক একটা খেলোয়াড় নাকি 10 কোটি 20 কোটি 25 কোটি টাকার ঘড়ি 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 ব্যবহার করছে, জুতো নয়, সরি ঝুড়ি।
জুতো ব্যবহার। হ্যাঁ, ঘড়ি, হ্যাঁ ঠিক বলেছেন, ঘড়ি।
তা আমরা কেন একটা মানুষের 20 কোটি টাকা 25 কোটি টাকার ঘড়ি দেখে মানুষটাকে চেনা যায় বলছি না? এত শরীরে এত অঙ্গ আছে, কেউ আবার অনেক দামি ডায়মন্ডও নেকলেস হিসেবে ব্যবহার করে, আবার কেউ অনেক দামি দামি গাড়িও তো ব্যবহার করে,
হ্যাঁ, হুম,
তাই না?
হ্যাঁ নিশ্চয়।
এবং অনেকে তো দামি দামি বাড়ি আছে। আমরা তো বলতে পারি অ্যান্টিলিয়ার দাম নাকি বলে 15,000 কোটি টাকা মুকেশ আম্বানি অ্যান্টিলিয়া।
অ্যান্টিলিয়া। হ্যাঁ,
কিন্তু তাহলে আমরা একটা লোক যদি একটা দামি নেকলেসও তৈরি করে, সে তো 10 কোটি টাকা থেকে 10,000 কোটি টাকা হতে পারে। আমাদের কাছে সামর্থ্য আছে, আমাদের কাছে আছে, এ গল্পে আসছি না। আমরা সারা পৃথিবীব্যাপী যত অর্থশালী মানুষ আছে তাদের জীবনযাপনের প্রণালী এবং মানুষের ভাগ্য এবং পায়ের গঠনের সঙ্গে কি সম্পর্কিত সেই জাতীয় আলোচনা করছি। দয়া করে দর্শকবৃন্দদের অনুরোধ, এটাকে অন্যভাবে অন্য ব্যাখ্যার মাধ্যমে নেবেন না। তাহলে সেই তার বাড়ি দেখে বলে না কেন যে মানুষটাকে তার বাড়ি দেখলে চেনা যায়, তার জুতো দেখলে চেনা যায়। তার মানে পা এমন একটা জিনিস, সে যে জিনিসটাকে ধারণ করে সে জিনিসটার এতটাই গুরুত্ব।
তার জীবন চরিত্রটাকে ইন্ডিকেশন দেয়। এবং সেটা আমার কথা নয়, এটা বহুদিন আগে কোনো একজন বিশেষ ব্যক্তি আমাদের সামনে বিশেষভাবে তুলে ধরেছে। এইগুলো একটা আমার পা নিয়ে গবেষণার মেন অনুপ্রেরণা। এবং তাছাড়া আমি দেখেছি আমাদের শরীরের যত মানে লাস্ট আকু পয়েন্ট বলতে পারেন বা শেষ নার্ভ বলতে পারেন বা আমাদের পাওয়ার হাউস বলতে পারেন আমাদের পা। আমি এটা হলফ করে বলতে পারি, যারা জুতো ব্যবহার করেছেন দেখবেন যাদের জুতো একদিকে ক্ষয়ে যায়, আপনারা সকলে মিলিয়ে নেন, আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, তারা অর্থনৈতিকভাবে অনেক টাকা রোজগার করলেও খুব স্থিতিশীল একটা পোটেনশিয়াল অর্থনৈতিক জায়গায় থাকার চেষ্টা করলেও কোনো না কোনোভাবে টাকা আপনার থেকে বেরিয়ে গিয়ে আপনি দেখবেন একটা অর্থশূন্য পরিস্থিতির মধ্য দিয়ে রান করছেন, অথবা ভুল ডিসিশনের জন্য আপনার কাছে থাকা বহু অর্থ আপনার থেকে বেরিয়ে যায়। আমি এরকম বহু ক্লায়েন্ট দেখেছি, তার পায়ের জুতো এনেছে বা ছবি পাঠিয়েছে, আমি বলছি আপনার জুতো পাঠিয়ে আমি প্রেডিকশান করছি, তারপর আপনার পায়ের বড় ছবি নেব। তাতে আমি বলেছি যে আপনার ভালো রোজগার করেন, কিন্তু আপনারা কোনোভাবে টাকা জমাতে পারছেন না। একটা ক্লায়েন্ট এসেছিল, সে মাসে তার 20,000 টাকা রোজগার, 50,000 টাকার লটারির টিকিট কাটে। এইগুলো রাহুর নেগেটিভ প্রভাব। আর রাহুর নেগেটিভ প্রভাব থেকে আমাদের পায়ের জুতো এক পাশে ক্ষয়ে যাওয়ার ইন্ডিকেশন আমি রিসার্চ করে পেয়েছি। তাছাড়া দেখবেন আপনারা আরো অনেক ছোটখাটো বিষয়ে যাচ্ছি, যারা খুব তীব্র তীব্র কালারের নেল পালিশ ব্যবহার করেন তারা বেশিরভাগ ক্ষেত্রে একটা ব্যভিচারিণী লাইফ লিড করে।
এটা কি কোনো মানে রঙের সঙ্গে কোনো তাৎপর্য আছে?
রঙের সঙ্গে ভাইব্রেশন আছে
আচ্ছা, আপনার ভাইব্রেশন থিওরি।
একদম। এবং আরো একটা জিনিস বলছি, যাদের পায়ে দেখবেন খুব দুর্গন্ধ এবং পাকে দেখতে খুব বিশ্রী রকম, খুব পাশবিক মানসিক, সেলফিশ এবং খুব শিয়ালের মতো ধূর্ত হয়। পা দেখতে যত সুন্দর হবে, যত সুগন্ধ থাকবে এবং পায়ের তলা যত গোলাপি কালারের হবে এবং লম্বা লম্বা রেখা থাকবে, চতুষ্কোণ থাকবে এবং ত্রিভুজ থাকবে। তাছাড়া পায়ের মধ্যে যত গুণিত চিহ্ন কম থাকবে, এবং পায়ের পুরো অংশে যদি কয়েকটা লম্বা লম্বা রেখা থাকে, দুটো তিনটে চারটে, মানে একদম পায়ের নিচ থেকে উপর পর্যন্ত, সে যদি ভিখারির ফ্যামিলিতেও জন্মগ্রহণ করে, সে এমন কিছু কাজ করবে বিশ্ববন্দিত নন্দিত হবে।
বাহ, খুব তথ্য সমৃদ্ধ করলেন আমাদের।
এবং আরও একটা বলে দিই, যারা প্রচণ্ড কমাদামি জুতো ব্যবহারের পক্ষপাতী, দেখবেন অনেকের ব্যাংক ব্যালেন্স আছে 10 কোটি টাকা, কিন্তু দেখবেন সে ফুটপাতে ফুটপাতে জুতো পরে।
একটা কৃপণতার জায়গা বা হ্যাঁ সেটা।
এরা দেখবেন অসম্ভব করাপ্টেড মাইন্ড। আমি পৃথিবীর যত মানুষ আছে সবাইকে যদি রিসার্চ করে একদম স্কেল মেপে দেওয়া হয়, হতে বাধ্য হবেই। যেমন একটা কথা আপনাদের বলি, যে মানুষ যখন খারাপ সঙ্গে মিশে সে নিজের অজান্তে খারাপ হয়ে যায়। মানুষের জীবনে সবচেয়ে একটা বড় সঙ্গী, আপনারা লিখে রাখুন যারা জুতো পরেন, আপনারা যতদিন বেঁচে থাকেন সবচেয়ে বেশি সময় আপনার সঙ্গে আপনার জুতো হয়তো থাকে। এটা আমার মানে দর্শকদের উদ্দেশ্যে আমি একটা তথ্য সমৃদ্ধ একটা থিসিস আপনাদেরকে সরবরাহ করলাম। ওই সঙ্গী আপনাদের চরিত্রটাকে একদম সূর্যের আলোর মতো যে পড়তে পারবে তাকে প্রকাশ করে দিতে পারবে।
আচ্ছা স্যার, এখন ডিস্টার্ব করে একটু। ধরুন আপনি যে বলছেন যে এত কিছু নিয়ম কানুন আছে বা এই বৈশিষ্ট্য থাকলে কেউ ব্যভিচারিণী হবে বা কেউ ভালো হবে খারাপ হবে, এই যে কিছু প্যারামিটার বা ইন্ডিকেশন আপনি বলছেন, একের সঙ্গে একে অপরের লিঙ্ক আপ আছে। ধরুন কেউ এই আপনার কথাগুলো মেনে যে ব্যভিচারিণী বা যে কেউ খারাপ মাইন্ডেড বা what ever, সে কোনো একটা ফোর্সফুলি যদি আপনার এইগুলো একটা ভালো দামি জুতো পরে বা একটা সেন্ট ইউজ করে, তাহলে সে কি তার এই পূর্বের জায়গা থেকে ভালো হতে পারে বা কোনো একটা পসিবিলিটি আছে, মানে এর সমাধান?
এটা ভালো বলেছে। এখন একটা কথা আছে
মানে সে নিজে জানে খারাপ, আমার খুব হ্যাঁ,
প্রবাদ প্রবচনে, চোরা নাহি শুনে ধর্মের কাহিনী।
সে তো শুনে না।
একটা জিনিস হচ্ছে কুকুরের লেজ সোজা করা যায় না।
না, একদমই।
যার রাহু খুব নেগেটিভ হবে সে ওই নোংরা নোংরা পদ্ধতিতে জীবনযাপনের মধ্যে এত আসক্ত হয়ে পড়বে সে অন্যদিকে যেতে পারে না। সবাই কিন্তু দস্যু রত্নাকর থেকে বাল্মীকি মুনি হবে না। সবার জীবনে পরিবর্তন খারাপ থেকে ভালো হবে একথা কারুর বলার অধিকার নেই বলে আমি মনে করি। আর সকলে ভগবানও চেষ্টা করলে এটা করে দিতে পারবে না।
আচ্ছা, তাহলে বলতে চাইছেন যে কেউ যদি একটা ওই যার যেটা প্রাপ্য বা যে কর্ম নিয়ে এসছে বা যার যেটি বিধির লিখন বলি যাই বলি, সেটা তার পাওনা হবেই।
কর্মফল, পূর্বজন্মের কর্মফল, এই জন্মের কর্মফল, কেমিস্ট্রি আমাদের রেজাল্ট। ওই জন্য একটা কথা হয়, যে বলা হয় সময়ের আগে নয়, বরাতের বেশি নয়। বরাত মানে হচ্ছে তার কর্মফলে যেটা লেখা আছে, সেটাকে কেউ
লেখা না, বিধির লক্ষণ কেউ খণ্ডন করতে পারবে না।
মানে খণ্ডন করতে পারে না। যেমন আমি অনেক ক্ষেত্রে দেখেছি, দেখবেন অনেক মানুষকে তাকে মানে কি বলা যায়, ঠেকিয়ে রাখার জন্য সমস্ত দিক থেকে বাধা দেওয়া হয়েছে, সেই বাধাই তাকে সর্বোচ্চ কি বলছি এভারেস্টে উঠতে সাহায্য করেছে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাইছি, যে পথে বাধা নেই সে পথে উন্নতি নাই, আর যে পথে বাধা এবং সমালোচনা শত্রুতা নেই সে পথ সঠিক পথ নয়।
মানে আপনি এটা ঘুরিয়ে বলছেন হয়তো মানুষকে বা আমরা যতদিন বা যত সব বড় বড় বাধার সম্মুখীন হই, তার মানে হচ্ছে যে আমাদের নিজেদের যে ভেতরে একটা লুকায়িত এনার্জি বা শক্তি, অদম্য শক্তিকে সেটা বিচার করা এবং তাকে কিভাবে ওই যে নতুন নতুন বাধাগুলো আসে সেগুলোকে ওভারকাম করে এগিয়ে যাওয়া, মানে আমাদের অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলে এবং বাধাটাকে ক্রস করে বা বাধাটাকে অতিক্রম করে এগিয়ে যাওয়া।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি রবীন্দ্রনাথের ভাষায় একটা কথা বলতে পারি, আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমার এ দীপ না জ্বালালে দেয় না কোনোই আলো, এই করেছো ভালো মিঠুর হে, এই করেছো ভালো।
বাহ, এই করেছো বাহ।
এই বাধাটাই হচ্ছে আগুন। আমার জীবন যদি প্রদীপের মতো হয়, আমার যদি জীবন ধূপের মতো হয়, এই অগ্নি সংযোগে তার সৌরভ কারুর গ্রামময়, কারুর জেলাময়, কারুর রাজ্যময়, কারুর দেশময়, কারুর বিশ্বময়, কারুর সময়কে অতিক্রম করে অনন্তকালের জন্য তার সুবাস এই পৃথিবীতে সে রেখে যেতে পারে।
মানে আমাদের বাধা আসে মূলত আমাদের জীবনে আরো যাতে বড় হতে পারি।
আমি বলি বাধাটা হচ্ছে একটা মানুষের জীবনে বড় হওয়ার জন্য, যেমন বাড়ি তৈরি করার জন্য ইট দরকার, বালি দরকার, সিমেন্ট দরকার।
সিঁড়ি, ধাপ। আচ্ছা,
আপনারা ধরতে পারেন বাধা আপনাদের জীবনে এক একটা ইট, তাহলে যত বেশি বাধা তত বেশি অট্টালিকা হতে পারে সম্ভাবনা।
বাহ, খুব সুন্দর বললেন এটা।
অতএব আপনাদের জীবনে যদি 500 বাধা আসে তাহলে সেই রকম কুঁড়ে ঘর হবে, 5 কোটি বাধা আসে তাহলে সেই ধরনের অট্টালিকা হবে, 5 লক্ষ কোটি বাধা এলে তাহলে আমি ধরতে পারেন আপনার রাজপ্রাসাদ সারা পৃথিবীর সেরা রাজপ্রাসাদে পরিণত হবে।
আচ্ছা স্যার, আর একটু বেশি ডিস্টার্ব করবো না আপনাদের। এই যে দর্শকরা শুনছেন এতক্ষণ ধরে, তার একটা সারমর্ম আছে, এখান থেকে কিন্তু আপনার সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, সেটা কিভাবে যদি একটু কাইন্ডলি গাইড করেন।
আপনাদের বলছি যে দেখুন, আমি কেবলমাত্র আর্থিকভাবে বলিয়ান হওয়ার জন্য এই সাবজেক্ট নিয়ে গবেষণা করিনি। আমি সমাজ, দেশ এবং বিশ্বের মানুষের যখন সবচেয়ে বেশি কষ্টের মধ্যে পড়ে, তখন সে পজিটিভ চিন্তাভাবনার আশ্রয় নিতে পারে না। আমি বলতে পারি আমার কিছু এমন গবেষণা আছে, যদি তার কর্মফল পারমিট করে, পৃথিবীর সব মানুষ তাকে না বলে, আমি তাকে অ্যাডভাইসের মাধ্যমে এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার কৌশল, পদ্ধতি, বা বলতে পারেন আমার মানে কি বলা যায় যে গবেষণালব্ধ পথ আছে, যে মানুষকে সারা পৃথিবীর লোক একদিন লাথি মেরেছিল বা লাথি মারছে বা অবহেলা করছে, তাকে সারা পৃথিবীর মানুষ অনন্তকালের জন্য স্যালুট করে। এর বেশি আর এই এপিসোডে কিছু বলছি না। আপনারা আমার থেকেও দর্শকরা অনেক লক্ষ কোটি গুণ বুদ্ধিমান, বিচক্ষণ। আপনারা আপনাদের বুদ্ধির দ্বারা বিচার করে ভালো এবং মন্দটা নেওয়ার ক্ষমতা আছে, সেটা আপনারা আশা করে নেবেন।
না, আমার দর্শক বন্ধুরা যদি আপনার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে চায় সেটা কিভাবে যদি একটু,
সেটা একটা স্ক্রিনে একটা বা জিনিসের নাম্বার দেবেন, ওই নাম্বারের মাধ্যমে আমি কখন কোথায় থাকতে পারি। কলকাতার মধ্যে এখন আমাকে পাবেন ঢাকা কালীবাড়িতে, সাউথ সিটি মলের পর লর্ডসের মোড়, তারপরে ঢাকা কালীবাড়ি, ওখানে গল্ফগ্রিন থানার কাছাকাছি, এবং দিল্লিতে পাবেন এয়ারপোর্টের কাছাকাছি।
মানে এটা গল্ফগ্রিন স্টেশনের কাছে, গল্ফগ্রিন পুলিশ স্টেশনের কাছাকাছি।
আপাতত এই দুটো, এবং পাটনা এবং মুম্বাই, বেঙ্গালুর, হ্যাঁ, এইগুলো নিয়ে কথাবার্তা চলছে। আমি এখন এই দিল্লি এবং কলকাতাতে কাজ নিয়ে একটু ব্যস্ত রয়েছি। মানুষজন আমার সঙ্গে দেখা করতে চাইছে, আমি আমার তাদের কর্মফল অনুযায়ী অ্যাডভাইস দিয়ে তাদের কিছু ভালো করা যায় কিনা সেই গবেষণায় রত রয়েছি। যদি কিছু আমার দ্বারা সমাজ, মানুষ এবং বিশ্বের কল্যাণ হয়, আমি সেটা চেষ্টা করব। যখন দেখব যে আমার দ্বারা সম্ভব নয়, আমার দ্বারা কল্যাণ করা সম্ভব হবে না, তখন আমি এই ধরনের কাজ বা এই ধরনের যে আমি পদ্ধতিগত মানুষকে তার জীবনের সমস্যা থেকে সমাধানের মুক্তি দিতে চেয়েছিলাম, সেটা যদি আমার কখনো আমার দ্বারা যখন সম্ভব হবে না, আমি এই কর্ম থেকে আপনাদের থেকে বিরতি নেব।
আচ্ছা, আপনাকে তো পাবো না, অন্তত যদি আপনার ম্যানেজারের নাম্বারটা একটু স্যার একটু কাইন্ডলি।
আপনি ওইটা বলে দেন, হ্যাঁ, আপনার যে নাম্বারটা যেটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে, হ্যাঁ, আপনি সব
আচ্ছা আচ্ছা,
কিছু বলে দেবেন। নিচের নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন করে, হ্যাঁ, বলে দেবেন। আমারও একটা, মানে আমি একটা নাম্বার বলছি আপনাদের, সেটা ও থাকবে 6289555759, এটা হোয়াটসঅ্যাপ আছে, 6289555759।
হ্যাঁ, একটু যদি বলে দেন। হ্যাঁ,
দেখুন, আপনারা যাদের স্বপ্ন নেই, যারা সিরিয়াস নয় বা যারা জীবনে বড় কিছু করতে চান না, তারা দয়া করে আমার কাছে এসে আমাকে বিরক্ত করবেন না। আমি শুধু আপনার ভিজিট এবং আপনাকে কয়েকটা পাথর গুছিয়ে কিছু রোজগার করব, সেই ধরনের পদ্ধতিগত জীবনযাপন আমার নয়, সেই ধরনের গবেষণা আমি করছি না, তাতে বরং আমার কষ্ট হয়। আপনারা যারা পৃথিবীর সবাই না বলেছে বা অথচ বড় স্বপ্ন নিয়ে এখনো বুক ফেটে যাচ্ছে, অথচ স্বপ্নকে আপনি কোনোভাবে হারাতে চাইছেন না, একবার আমি চেষ্টা করব আপনার ওই স্বপ্নের মূল্য আমি বাস্তবে রূপায়িত করার জন্য কিছু সাহায্য করতে পারি।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে এতক্ষণ আলাপচারিতায় ছিলাম আমাদের মহারাজ এবং এক এবং অদ্বিতীয় টো রিসার্চার শ্রী সুরজিৎ শাস্ত্রী মহাশয়। ওনার সঙ্গে অনেকক্ষণ দীর্ঘক্ষণ একটা বাক্যালাপ হলো, আপনারা অনেক কিছু শিখলেন, জানলেন। তো তার মাধ্যমে যদি আপনারা কোনো কিছু উপকৃত হন বা যদি কোনোভাবে যোগাযোগ করতে চান স্যারের সঙ্গে, স্যার বললেন কীভাবে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার, নমস্কার।